পেছনে করবেন তখন কিন্তু কখনোই জোরে জোরে করবেন না, আস্তে আস্তে করবেন, কারণ মেয়েদের যে সামনের অংশটা রয়েছে তার ভেতরে অনেকটাই জায়গা থাকে এবং সেটা রবার বা এলাস্টিকের মতন হয়, যার ফলে তার ভেতরে কিছু প্রবেশ করালে সেটা তার মতনই শেপ নিয়ে নেয়। বাট পেছনে করলে কিন্তু সেরকম কিছুই হয় না, কারণ পেছনের যে ছিদ্র রয়েছে সেটা খুব ছোট হয় এবং সেটা এলাস্টিকের মতন হয় না এবং তার ভেতরে অল্প জায়গা থাকে, যার ফলে করার সময় নানা রকম প্রবলেম হতে পারে। তাই যখনই পেছনে করবেন একটানা না করে থেমে থেমে করুন এবং মাঝখানে মাঝখানে ফোর প্লে করুন, যাতে আপনার পার্টনার সেটা এনজয় করতে পারে। আর কয়েকটা জিনিস মাথায় রাখা কিন্তু খুবই জরুরি, যেরকম হচ্ছে করতে যাওয়ার আগে দুজন পার্টনারকেই কিন্তু অবশ্যই ওয়াশরুমে যেতে হবে এবং তারপরেই করার প্ল্যানিং করতে হবে। এছাড়া কন্ডম ব্যবহার করতে হবে, কারণ কন্ডমের গায়ে একটা তেলতেলে পদার্থ লাগানো থাকে, যার ফলে করাটা খুব ইজি হয়ে যায়, ব্যথা কম হয় এবং ইনফেকশন ছড়ানোরও কিন্তু চান্স কম থাকে। কিন্তু একটা কথা, যেই কন্ডমটা পরে আপনি পেছনে করবেন সেই কন্ডমটা পরে কিন্তু কখনোই সামনে করতে যাবেন না, কারণ সেই কন্ডমে জীবাণু থাকতে পারে, যার ফলে আপনার পার্টনারেরই নানান রকম রোগ বা ইনফেকশন ছড়াতে পারে। তো এই কন্ডমের কথা শুনে আপনার মাথায় এখন আসতেই পারে যে পেছনে করার ফলে বাচ্চা হওয়ার কোনো রকম চান্স নেই তো? না, এতে কিন্তু কোনো রকম চান্স নেই, কারণ মেয়েদের যে ইউট্রাস রয়েছে বা ফ্যালোপিয়ান টিউব রয়েছে তার সঙ্গে কিন্তু পেছনের অংশের কোনো রকম কানেকশন নেই। এছাড়া একটা ভালো লুব্রিকেন্ট ব্যবহার করতে হবে, যেটা কিনা শুধুমাত্র করার জন্যই তৈরি, আর সব থেকে ভালো হয় যদি সেটা অয়েল বেস হয়, কারণ এতে সেই জায়গাটা পিছল হয়ে যায়, ড্রাইনেস থাকে না এবং সেখানকার যে পাতলা টিস্যুগুলো রয়েছে সেগুলো ছিঁড়ে যাওয়ার ভয় কম থাকে। অনেকে কি করে, ডাইরেক্ট করতে চালু করে দেয়, যেটা করা একদমই উচিত না, কারণ মেয়েদের যে সামনের অংশটা রয়েছে সেটা ন্যাচারালভাবে সবসময় ভেজা ভেজা বা পিছল থাকে, বাট পেছনের যে অংশটা রয়েছে সেটার কিন্তু ন্যাচারালভাবে কোনো রকম লুব্রিকেশন হয় না, তাই একটা ভালো লুব্রিকেন্ট ব্যবহার করা দরকার। তো এবার যদি আপনি আমাকে জিজ্ঞাসা করেন যে ম্যাডাম কোন পজিশনে করলে সব থেকে বেশি ভালো হবে, তাহলে আমি বলবো ডগি বা স্পুনিং পজিশনে করলে সব থেকে ভালো, কারণ এতে নিজের মতন করে নিয়ন্ত্রণ করা যায় এবং ব্যথা বা যন্ত্রণা কম হয়ে থাকে। তো এই দুটো পজিশনের ব্যাপারে যদি আপনার না জানা থাকে তাহলে নেটে নাম দিয়ে সার্চ করলেই আপনি পেয়ে যাবেন। কিন্তু পেছন থেকে করার আগে সব থেকে বেশি যেটা জরুরি সেটা হচ্ছে আপনার পার্টনারের অনুমতি, কারণ এটা সবার পছন্দ নাও হতে পারে। আর যদি আপনার পার্টনারের এটা পছন্দ না হয় তাহলে কিন্তু সে বিরক্তি ফিল করতে পারে, এমনকি আপনার উপর রেগেও পর্যন্ত যেতে পারে। এবার প্রশ্ন হচ্ছে যেটা করা ঠিক নাকি ভুল?
দেখুন, যদি আপনার পার্টনারের এটা ভালো লাগে বা আপনার পার্টনার যদি এটা এনজয় করে থাকে, তাহলে সাবধানতা বজায় রেখে এবং আমি যেরকম যেরকম ভাবে বললাম সেরকম ভাবে করা যেতে পারে। বাট এর থেকেও কিছু ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। যেরকম আমি একটু আগেই বললাম যে মেয়েদের সামনের অংশের থেকে পেছনের অংশের যে টিস্যুগুলো রয়েছে, যে পেশিগুলো রয়েছে, সেগুলো খুব পাতলা হয় এবং নরম হয়, যার কারণে সেখানে যদি খুব বেশি ঘর্ষণ হয় তাহলে সেটা ফেটে যেতে পারে বা কেটে যেতে পারে। এর ফলে ব্লিডিং হতে পারে। আর যদি ব্লিডিং হয় তাহলে মিলনের দ্বারা সংক্রমণ ছড়ানোর সম্ভাবনা সব থেকে বেশি থাকে। এছাড়া অনেকের আবার খুব পেনও হতে পারে। তাই আমি বলবো যে এটা নিয়মিত না করে শুধুমাত্র একটা অভিজ্ঞতা উপভোগ করার জন্যই কিন্তু করা উচিত। তো এবার জানবো যে কি কি সাইড এফেক্ট রয়েছে। প্রথমত, ঘর্ষণের ফলে যদি সেই জায়গাটা বারবার ছুলে যায় বা কেটে যায় তাহলে সেখানে পাইলস হওয়ার সম্ভাবনা থাকে। এছাড়া সংক্রমণ ছড়ানোরও চান্স রয়েছে, যেরকম এইচআইভি, এইচপিভি, গনোরিয়া, এমনকি এইডসও পর্যন্ত ছড়াতে পারে। তাই যখনই পেছন দিয়ে করবেন এটা মাথায় রেখে করবেন, আর প্রোটেকশন ব্যবহার করতে একদমই ভুলবেন না। তো আমি আশা করব যে এই ভিডিওর দ্বারা আপনি উপকৃত হবেন। ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতন এতটুকুই, আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। নমস্কার।